উৎসর গাড়ি একটা বাউন্ডারি ওয়াল দেওয়া বাড়ির সামনে এসে থামল। গেটের উপর বড় করে লেখা আছে শান্তি নিবাস। উৎসর গাড়ি দেখতেই দারোয়ান গেট খুলে দিল। এরপর উৎস গাড়ি নিয়ে ভেতরে চলে গেল। বাড়ির ভেতরে দোতলা একটা বিল্ডিং, তার সামনেই একপাশে ছোট্ট একটা বাগান আর অন্য পাশে পুকুর। রাত হলেও লাইটের কৃত্রিম আলোয় সব স্পষ্ট দেখা যাচ্ছে। রূপকথা গাড়ি থেকে নেমে উৎসকে জিজ্ঞেস করলো, কোথায় এসেছি আমরা? উৎস বলল, নাম দেখে বুঝোনি? রূপকথা বলল, শান্তি নিবাস লেখা দেখলাম। উৎস বলল, এটাই আমাদের সেই বৃদ্ধাশ্রম। রূপকথা বলল, ও আচ্ছা, কতজন থাকে এখানে? উৎস বলল, ভেতরে গেলেই দেখতে পাবে। এরপর উৎস কাউকে ফোন দিল, বলল, সব জিনিসপত্র নিয়ে ভিতরে এসো। উৎস ফোনটা পাঞ্জাবির পকেটে রেখে বলল, রূপকথা, একটা অনুরোধ রাখবে? রূপকথা জিজ্ঞেস করলো, কি? উৎস বলল, চুলগুলো খোপা করে মাথায় একটু আঁচলটা টেনে দিও। রূপকথা কথা না বাড়িয়ে ফোনটা উৎসর হাতে দিল। এরপর চুল থেকে ফুলটা খুলে গাড়ির দরজা খুলে সামনে রেখে দিল। এরপর সুন্দর করে একটা হাত খোপা করে মাথায় লম্বা করে আঁচল টেনে দিল। উৎসকে জিজ্ঞেস করলো, হয়েছে? উৎস বলল, thank you. এর মধ্যেই কালো শার্ট প্যান্ট পরিহিত কিছু লোক আসলো হাতে অনেকগুলো ব্যাগপত্র নিয়ে। উৎস তাদের বলল, সবগুলো ব্যাগ ভেতরে রেখে গেটের বাইরে অপেক্ষা করো। লোকগুলো উৎসর কথা মতো ব্যাগগুলো ভেতরে দিয়ে গেটের বাইরে চলে গেল। রূপকথা বলল, কেউ নেই নাকি? সব কিছু এমন নিস্তব্ধ কেন? উৎস বলল, সবাই আছে, তুমি ভেতরে চলো। এরপর দুজনে ভেতরে চলে গেল। রূপকথা ভেতরে ঢুকে অবাক হলো, কারণ ভেতরের পরিবেশ দেখে কোনো মতেই বোঝার জো নেই এটা যে একটা আশ্রম। সবাই রূপকথাকে ভীষণ আদর করছে। এখানে অনেকেই স্বামী স্ত্রী, আবার অনেকেই আছে একা, বউতে স্ত্রী মারা গেছে নয়তো স্বামী। এসব মানুষদের জন্য রূপকথার কষ্ট হলো, মায়া হলো তাদের প্রতি উৎস আদর দেখে ভীষণ খুশি লাগছে। এই মানুষগুলোর সঙ্গে উৎস কি সুন্দর হেসে হেসে কথা বলছে, অথচ বিয়ের এতদিনেও এর আগে কখনো উৎসকে এভাবে হাসতে দেখেনি রূপকথা। আশ্রমের বয়স্ক মানুষগুলো তাকে পেয়ে যেন আকাশের চাঁদ পেয়েছে। এখানে নারী পুরুষ সব মিলিয়ে মোটামুটি 70 জনের থেকেও বেশি মানুষ আছে। প্রথম তলা দ্বিতীয় তলায় মিলে প্রায় 28টি রুম আছে। রূপকথাকে মহিলারা সবাই পুরো আশ্রমটা ঘুরিয়ে দেখাচ্ছে আর উৎসর গুণগান গাইছে। আসমা নামের একজন মহিলা বলল, আমাদের বাবা বিয়ে করেছে শুনে আমরা সবাই খুব খুশি হয়েছি।
এরপর সবাই মিলে বায়না ধরলাম তোমাকে দেখতে চাই বলে, কিন্তু ওর ফোনে তোমার কোনো ফটো ছিল না, তাই দেখতে পারিনি। পরে আমাদের আগ্রহ দেখে বাবা বলল তোমাকে একদিন নিয়ে আসবে আমাদের সঙ্গে দেখা করতে। রূপকথা হাসলো। এরপর আরেকজন মহিলা বলল, বৌমা, আমাদের ছেলেটা খুব ভালো, কখনো কষ্ট দিও না, সবসময় ওর সুখ দুঃখে পাশে থেকো, আর মাঝে মধ্যে ওর সঙ্গে এসে আমাদের সাথে দেখা করে যেও। রূপকথা হেসে বলল, ঠিক আছে। সবাই মিলে আরও কিছুক্ষণ গল্প করে ডিনার করে নিল। ডিনার শেষে সবার জন্য নিয়ে আসা গিফটগুলো সবাইকে দেওয়া হলো। রূপকথা সবার সঙ্গে বেশ আনন্দ করছে। তার জীবনের অন্যরকম একটা এক্সপিরিয়েন্স এটা। এর আগে কখনো সে কোনো আশ্রমে যায়নি, সবটা তার কাছে নতুন। রাত তখন 10টা বাজে। রূপকথা তখনও সবার সঙ্গে খোশ গল্পে মশগুল। উৎস রূপকথাকে ডেকে বলল, ফিরতে হবে এবার। রূপকথা বলল, আর একটু থাকি না। উৎস বলল, আরেকদিন। এরপর দুজন সবার থেকে বিদায় নিয়ে শান্তি নিবাস থেকে বের হয়ে গেল। রূপকথা সবাইকে রেখে আসতে মন খারাপ লাগছে। এই কয়েক ঘন্টায় সবাই তাকে এত আদর করেছে যে তার মনেই হয়নি আজকের প্রথম এসেছে এখানে। উৎস সেই প্রথম থেকে খেয়াল করেছে, সে বলার পর থেকে একটা বারের জন্য রূপকথার মাথা থেকে কাপড় সরেনি। উৎস জিজ্ঞেস করলো, এখানে এসে কেমন লাগলো? রূপকথা বলল, আজকের বেস্ট প্লেস ছিল এটা। ধন্যবাদ জাওয়াদ সাহেব আমাকে সম্পূর্ণ নতুন কিছুর সঙ্গে পরিচয় করানোর জন্য। উৎস কিছু বলল না। দুজন চুপচাপ গাড়ির কাছে গিয়ে গাড়িতে উঠে বসলো। উৎস ড্রাইভ করছে। রূপকথার পাশের গ্লাসটা নামিয়ে বাতাসের মধ্যে চোখ বন্ধ করে আছে। মাথায় কাপড় নেই, চুলগুলো আগের মতো ছেড়ে দেওয়া। বারবার চোখে মুখে এসে পড়ছে চুলগুলো। উৎস বলল, গ্লাস উঠিয়ে দাও, বেশি বাতাস লাগলে ক্ষতি হবে। রূপকথা কিছু বলছে না, চোখ বন্ধ করে চুপ করে উৎস আর কিছু না বলে চুপচাপ ড্রাইভ করছে। কিছুটা সময় অতিবাহিত হওয়ার পর রূপকথা বলল, একটা গান বাজাই। উৎস বলল, না করলে শুনবে? রূপকথা বলল, না। উৎস বলল, তাহলে আবার জিজ্ঞেস করছো কেন? রূপকথা আর কিছু না বলে নিজের পছন্দ মতো একটা গান বাজালো। গাড়িতে হালকা সাউন্ডে গান বাজছে। গান শুনতে শুনতে কখন যে রূপকথা ঘুমিয়ে পড়েছে উৎস খেয়ালই করেনি। উৎস গান বন্ধ করে গাড়িটা এক সাইড করে রাখলো। এরপর রূপকথাকে পাঁজা কোলা করে পিছনের সিটে নিয়ে শুইয়ে দিল। সকাল 5:30 বাজে। ঘুম ভাঙতেই রূপকথা নিজেকে তাদের রুমের তুলতুলে বিছানায় আবিষ্কার করলো। পাশে উৎস নেই, হয়তো জগিংয়ে বেরিয়েছে। কিন্তু পরক্ষণেই ভাবল, এত সকালে কিসের জগিং? রূপকথার মনে আছে সে গাড়িতে বসে গান শুনছিল, এরপরই হয়তো ঘুমিয়ে পড়েছিল। রূপকথা বুঝল তাকে উৎসই রুমে নিয়ে এসেছে।
তাই এটা নিয়ে আর বেশি চিন্তা করলো না। শোয়া থেকে ওঠার জন্য গা থেকে পাতলা কম্বলটা সরাতেই রূপকথার চোখ কপালে উঠে গেল। অবাক হলো ভীষণ, কারণ তার পরনে শাড়ি নেই, পেটিকোট আর ব্লাউজ আছে শুধু। গলার মুক্তার মালা, কানের টপ, হাতের চুড়ি, ফুলগুলো কিচ্ছু নেই। সবটা দেখে রূপকথার মাথা হ্যাং হয়ে গেল। কিছুই বুঝতে পারছে না সে। উৎসর উপরও তার অগাধ বিশ্বাস আছে। উৎস যে এই কাজ করেনি সে শিওর। তাহলে কে করেছে? আয়েশা বেগম? তাহলে তো আরও লজ্জার বিষয়। তার থেকেও বড় লজ্জার বিষয়, সারা রাত রূপকথা উৎসর পাশে এভাবে ছিল। ছি ছি ছি, আর ভাবতে পারছে না মেয়েটা। রূপকথা কিছুক্ষণ হ্যাং হয়ে ওভাবেই বসে রইল। এরপর উঠে ফ্রেশ হয়ে জামা কাপড় নিয়ে চেঞ্জ করে নিল। চেঞ্জ করে উৎস আশেপাশে কোথাও আছে নাকি খুঁজতে বের হলো, কারণ এত সকালে উৎসর জগিংয়ে যাওয়ার কথা না। রূপকথা হাঁটতে হাঁটতে নিচের একটা রুমের সামনে গিয়ে থেমে গেল। রূপকথা আজকেই প্রথম এই রুমের দরজার তালা খোলা দেখছে। আর না দাঁড়িয়ে দরজা ঠেলে ভিতরে ঢুকে গেল। ভেতরে ঢুকে বিছানায় শুয়ে থাকা মানুষটাকে দেখে তেমন অবাক হলো না, কারণ সে আশা করেছিল উৎস আশেপাশেই কোথাও আছে। রূপকথা পুরো রুমটা একটা চোখ বুলিয়ে দেখে নিল। সুন্দর সাজানো গোছানো রুমটা, সব কিছুই আছে। রূপকথা গিয়ে উৎসর মাথার পাশে দাঁড়ালো। উৎস কেমন মরার মতো ঘুমাচ্ছে, কোনো নড়াচড়া নেই। রূপকথা ভয় পেয়ে গেল। তাড়াতাড়ি ঝুঁকে উৎসর নাকের কাছে মুখ নিয়ে চেক করলো, উৎস নিঃশ্বাস নিচ্ছে তো। মুখে চুলের সুঘ্রাণ আর নাকে মেয়েলি গন্ধে ধরা দিতেই উৎস চোখ মেলে তাকালো। খেয়াল করলো কেউ তার উপর ঝুঁকে আছে। পরক্ষণেই চুলের কালার দেখে বুঝে গেল এটা রূপকথা। উৎস জিজ্ঞেস করলো, কি করছো তুমি? উৎসর গলা শুনে হকচকিয়ে গেল রূপকথা। বলল, বেঁচে আছেন কি না দেখছিলাম। উৎস বলল, মরে গেছি আশা করছিলে নাকি? রূপকথা সোজা হয়ে দাঁড়িয়ে বলল, কুত্তার মুখে চাই মাটি, তা কখনো বললাম? উৎস উঠে বসলো। দেয়াল ঘড়িতে টাইম দেখে জিজ্ঞেস করলো, আজকে এত তাড়াতাড়ি কিভাবে উঠলে? রূপকথা বলল, চোখ খুলে গেছে তাই উঠে গেছি। উৎস আর কিছু বলল না। পাশ থেকে মোবাইলটা নিয়ে কিছু একটা দেখতে লাগলো। রূপকথা এখনও দাঁড়িয়ে আছে। উৎস একটু পর মোবাইল থেকে চোখ সরিয়ে জিজ্ঞেস করলো, কিছু বলবে? রূপকথা বলল, আমার শাড়ি কে খুলেছে? উৎস বলল, আমি। রূপকথার কেন যেন কথাটা বিশ্বাস করতে মন চাইল না। জিজ্ঞেস করলো, মজা করছেন? উৎস বলল, আমাকে কখনো মজা করতে দেখেছো? রূপকথা বলল, আমার বিশ্বাস হচ্ছে না আপনি মিথ্যা বলছেন। উৎস কিছু বলল না। রূপকথা বলল, সত্যিটা বললে কিন্তু আমি সার্ভেন্টদের জনে জনে জিজ্ঞেস করব। উৎস বলল, ফাতেমা খুলেছে। উৎসদের বাসার সব থেকে কম বয়সের সার্ভেন্ট ফাতেমা। মাত্র 21 বছর বয়সেই মেয়েটা পরিবারের হাল ধরতে অন্যের বাসায় কাজ করছে। রূপকথা বলল, ফার্স্টে মিথ্যা বললেন কেন? উৎস বলল, তুমি বিশ্বাস করবে কিনা দেখছিলাম। রূপকথা বলল, আগেই তো বলেছি বিশ্বাস করিনি। উৎস বলল, আচ্ছা। উৎসর রাতে এখানে থাকার কারণ রূপকথা বেশ বুঝতে পারছে। তারপরও জিজ্ঞেস করলো, এখানে শুয়েছেন কেন? উৎস বলল, এমনি। রূপকথা জিজ্ঞেস করলো, জগিং করতে যাবেন না? উৎস মোবাইলে টাইম দেখে বলল, এই তো বের হব।
রূপকথা বলল, আমাকে নিয়ে যাবেন? উৎস বলল, কাল রাতে কোনো হোমওয়ার্ক করেছিলে? রূপকথার মনে পড়ল আসলেই সে কোনো হোমওয়ার্ক করেনি। বলল, কই করলাম? উৎস বলল, হোমওয়ার্ক না নিয়ে গেলে কি শাস্তি মনে আছে? রূপকথা না দাঁড়িয়ে সোজা নিজেদের রুমের টেবিলে গিয়ে বসলো। উৎস উঠে নিজেদের রুমে চলে গেল। এরপর ফ্রেশ হয়ে জগিংয়ের উদ্দেশ্যে বেরিয়ে পড়ল। বেরোবার আগে রূপকথাকে শাসিয়ে গেল, এসেও যেন পড়ার টেবিলে দেখি। উৎস জগিং করে বাসায় ফিরে রুমে এসে দেখে রূপকথা পড়ার টেবিলে ঘুমিয়ে পড়েছে। উৎস এসে চেঞ্জ করে ওর মাথার কাছে গিয়ে দাঁড়ালো। এরপর ধীরে ধীরে ডাকলো, রূপকথা। কয়েকবার ডাকার পর রূপকথার ঘুম ভাঙলো। চোখ মেলে জিজ্ঞেস করলো, কয়টা বাজে? উৎস বলল, ৮টা বাজতে চলল। রূপকথা জিজ্ঞেস করলো, আজকে এত তাড়াতাড়ি ফিরে আসলেন কেন? উৎস বলল, তাড়াতাড়ি গেছি তাই। হোমওয়ার্ক শেষ হয়েছে? রূপকথা বলল, শেষ, আর একটু আছে। উৎস বলল, শেষ করো। রূপকথা বাকি হোমওয়ার্ক শেষ করে চুপচাপ বসে রইল। এর মধ্যে সার্ভেন্ট এসে নাস্তা করতে ডেকে গেছে। উৎস রূপকথাকে বলল, নাস্তা করতে আসো। রূপকথা বলল, পেট ব্যথা করছে আমার। উৎস বলল, খিদেই পেট ব্যথা করছে, চুপচাপ নাস্তা করতে আসো। রূপকথা বলল, আপনি যান, আমি পরে খাবো। উৎস জিজ্ঞেস করলো, কলেজে যাবে না? রূপকথা বলল, ইচ্ছা করছে না। উৎস ভাবল কলেজে না যাওয়ার জন্য রূপকথা এসব বাহানা দিচ্ছে, তাই বলল কলেজে গেলে পেট ব্যথা কমে যাবে। রূপকথার রাগ হলো, সবসময় এসব কড়া শাসন ভালো লাগে না তার। তারপরও মুখে কিছু প্রকাশ করল না। উৎসর সঙ্গে নিচে চলে গেল। নাস্তার টেবিলে ফারুক সাহেব রূপকথাকে জিজ্ঞেস করলো, কালকে কেমন এনজয় করলে মা? রূপকথা এক চামচ ওটস মুখে দিয়ে বলল, ভীষণ ভালো লেগেছে, বিশেষ করে আপনাদের বৃদ্ধাশ্রমের পরিবেশটা একটু বেশিই সুন্দর ছিল, আর মানুষগুলো খুব সুইট ছিল। আয়েশা বেগম বলল, মাঝে মধ্যে এভাবে উৎসকে নিয়ে ঘুরে আসবে, দেখবে ভালো লাগবে, মন মাইন্ড ফ্রেশ থাকবে। উৎস বলল, দেখো তোমাদের এসব নাটক দেখে কেউ না আবার বুড়ো বয়সে ভীমরতি বলে মজা নেয়। উদয়ের কথা শুনে উৎস ছাড়া বাকি তিনজন খাওয়া ছেড়ে তার দিকে তাকালো। রূপকথা বলল, অল্প বয়সী কাপুরুষের থেকে বেশি বয়সী সুপুরুষের ভালো না? কথাটা উদয়ের গায়ে লাগলো। বলল, নিজের লিমিট ভুলে যেও না। রূপকথা বলল, ইয়েস, এটাই মনে করিয়ে দিতে চাই যে নিজের লিমিট ক্রস করা যাবে না। বড় ভাই ভাবির সঙ্গে কিভাবে কথা বলতে হয় সেটা মাথায় রাখতে হবে। উদয় বলল, ভাবি কে, তুমি? রূপকথা বলল, না, আপনার ভাই। উদয় রেগেমেগে নাস্তা না করেই উঠে চলে গেল। এতে আয়েশা বেগম মনে মনে কিছুটা বিরক্ত হলো রূপকথার উপর। ওইদিকে রাতের ঘটনার পর থেকে উদয় আর রূপকথা একসঙ্গে হলেই ঝগড়া লেগে যায়। রূপকথা একটু চুপ থাকলে কি হয়? ও চুপ থাকলে তো উদয় নিজেও চুপ হয়ে যাবে। আয়েশা বেগম এটাই বারবার বলতে চাচ্ছিল, তবে সাহস করে উঠতে পারছে না, কারণ সে তো জানে তার ছেলে কেমন। তারপরও নিজের ছেলে তো, তাই ফেলে দিতে পারছে না। না খেয়ে উঠে যাচ্ছে দেখলে নিজেরও আর গলা দিয়ে খাবার নামে না। সবাই একে একে উঠে নিজেদের রুমে চলে গেল। উৎস অফিসের জন্য তৈরি হয়ে নিল। রূপকথাও তার কলেজের জন্য তৈরি হয়ে গেছে। এরপর দুজন বের হয়ে গেল।
উৎসর গাড়ি এসে থামল রূপকথার কলেজ গেটের সামনে। রূপকথা গাড়ি থেকে নামার সময় উৎস বলল, কার্ডটা রাখো। রূপকথা না তাকিয়ে জিজ্ঞেস করলো, কিসের কার্ড? উৎস বলল, দেখো তুমি। রূপকথা তাকিয়ে দেখে এটিএম কার্ড। জিজ্ঞেস করলো, কার্ড দিয়ে আমি কি করব? উৎস বলল, পাশেই এটিএম বুথ আছে, যখন লাগবে তুলে নিও। রূপকথা বলল, লাগবে না, টাকা লাগলে আপনার থেকে নিব। উৎস রূপকথার হাতে কার্ডটা দিয়ে বলল, তারপরও রাখো নিজের কাছে, যাও ক্লাসে যাও, লেট হচ্ছে। এরপর দুজন দুই দিকে চলে গেল। রূপকথা ক্লাসে বসে আছে, তার পাশে ইতু আর ওয়াহিও আছে। রূপকথা আজকের বেশ চুপচাপ, এটা দেখে ওয়াহি জিজ্ঞেস করলো, কী রে, কিছু হয়েছে? রূপকথা বলল, শরীর খারাপ লাগছে আমার। ইতু বলল, একদিন ক্লাসে না আসলে কি হতো, শরীর খারাপ নিয়ে ক্লাসে আসবি এই কথাটা আছে? রূপকথা মনে মনে উৎসকে গালাগাল দিতে লাগলো, কারণ সে তো আসতে চায়নি, উৎসই তো জোর করে পাঠিয়েছে। রূপকথার পেটে ব্যথা আরও বেড়ে গেল। আর টিকতে না পেরেই ইতু আর ওয়াহিকে বলল, আমাকে ছুটি দিয়ে দিবি? আর পারছি না বসে থাকতে। ইতু বলল, প্রিন্সিপালের রুমে চল। রূপকথা বলল, যদি ছুটি না দেয়? ওয়াহি বলল, দিবে না কেন, সবাই তো তার থেকেই ছুটি নেয়। দুজনের জোড়াজুড়িতে রূপকথা ভয়ে ভয়ে প্রিন্সিপালের রুমে গেল। রুমের বাইরে ইতু আর ওয়াহি দাঁড়িয়ে আছে। রূপকথা প্রিন্সিপালের রুমের দরজায় নক করলো। ভেতর থেকে আওয়াজ এলো, ইয়েস, কাম ইন। রূপকথা রুমে ঢুকলো। প্রিন্সিপাল প্রথমে তাকে ভালোভাবে চিনতে পারল না। জিজ্ঞেস করলো, তুমি জাওয়াদ স্যারেরই ওয়াইফ? রূপকথা বলল, জি স্যার। প্রিন্সিপাল বলল, বসো। রূপকথা বসলো না, বলল, স্যার আমার শরীর খারাপ লাগছে, বাসায় চলে যেতে চাচ্ছিলাম। প্রিন্সিপাল জিজ্ঞেস করলো, একা যেতে পারবে নাকি স্যারকে ফোন দিব? রূপকথা বলল, না না স্যার, একা যেতে পারবো, কোনো সমস্যা হবে না। প্রিন্সিপাল বলল, ওকে যাও তাহলে। রূপকথা প্রিন্সিপালের রুম থেকে বের হয়ে ইতু ওয়াহিকে বলল, আমার ব্যাগটা একটু এনে দিবি, হাঁটতে পারছি না আমি। ইতু এক দৌড়ে ব্যাগটা এনে দিল। ওয়াহি জিজ্ঞেস করলো, একা যেতে পারবি নাকি আমরা দিয়ে আসবো? রূপকথা বলল, পারবো। এরপর ইতু আসতেই ওয়াহি সহ একটা রিক্সা ঠিক করে রূপকথাকে তুলে দিল। রিক্সায় থাকতেই রূপকথা ভাড়া দিয়ে দিল। এরপর রিক্সা থামাতেই এক দৌড়ে বাসায় এসে নিজের রুমে চলে গেল। রুমের দরজাটা হালকা লাগিয়ে ব্যাগটা রেখে আয়নার সামনে দাঁড়িয়ে দেখে যা ভেবেছিল তাই হয়েছে। আর দেরি না করে হিজাবের পিনগুলো খুলে ওয়াশরুমে চলে গেল। জামা কাপড় না আনায় রূপকথা গোসল করে বাথরোবটা পরে নিল। রুমে কেউ নাই। বাথরোব পরে বের হয়ে জামা পরে নিবে। রূপকথা ভেজা জামা কাপড়গুলো ভিজিয়ে রেখে বের হলো ওয়াশরুম থেকে। রুমে এসে ওয়ার্ড্রব থেকে জামা নিচ্ছিল, এমন সময় দরজা খোলার শব্দ শুনে পিছন ফিরে তাকাতেই রূপকথার চোখ বড় বড় হয়ে গেল।
তাড়াতাড়ি করে একটা ওড়না নিয়ে নিজের সামনে মেলে ধরল, বলল, আপনি? রুমে উৎস এসেছে। রূপকথাকে এই অবস্থায় দেখে সে নিজেও বিব্রত হলো। তাড়াতাড়ি অন্যদিকে ঘুরে দাঁড়ালো। একটু সময় নিয়ে লম্বা একটা নিঃশ্বাস ছেড়ে রূপকথার দিকে তাকালো, বলল, কি একটা অবস্থা, জামা কাপড় নিয়ে যাওনি কেন? রূপকথা বলল, আমি কি জানতাম আপনি রুমে আসবেন? উৎস বলল, আমি ছাড়াও বাসায় আরও মানুষ আছে, দরজা ঠিকভাবে লাগাওনি কেন? যদি উদয় আসতো? রূপকথা বলল, আমি বুঝতে পারিনি। রূপকথা আর দাঁড়িয়ে না থেকে হাতের কাছে জামা কাপড় যা পেয়েছে তাই নিয়ে ওয়াশরুমের পাশে ছোট্ট ড্রেসিং রুমটার দিকে দৌড় দিল। সচরাচর সে ড্রেসিং রুমে আসে না, উৎসই আসে সবসময়। উৎস হাতের ঘড়ি, গলার টাই, ব্লেজার খুলে বিছানায় রেখে এসির পাওয়ার বাড়িয়ে দিল। উৎস অফিসে বসে কিছু দরকারি ফাইল দেখছিল। এমন সময় প্রিন্সিপাল ফোন দিয়ে জানালো রূপকথার শরীর খারাপ লাগছে, তাই সে ছুটি নিয়ে বাসায় চলে গেছে। এই কথা শুনে উৎস চিন্তায় পড়ে গেল। সকালেও তো ভালো দেখে এসেছে, এর মধ্যে আবার কি হয়ে গেল? এসব ভেবে উৎসর চিন্তা আরও বেড়ে গেল। তাই ফাইল টাইল সব রেখে তাড়াতাড়ি গাড়ি বের করে বাসার উদ্দেশ্যে ছুটল। এরপর বাসায় এসে দেখে এমন একটা বিব্রতকর অবস্থা। যদিও রূপকথার ড্রেসটা হাঁটু পর্যন্ত ঢাকা ছিল, তারপরও উৎসর কেমন যেন লাগছিল। পুরুষ হয়েও তার অস্বস্তি হচ্ছিল, না জানি রূপকথার কেমন লাগছে। অন্যদিকে রূপকথা চেঞ্জ করে অনেকক্ষণ ড্রেসিং রুমে দাঁড়িয়েছিল। লজ্জায় তার মাটির নিচে চলে যেতে ইচ্ছে করছে। এমন বেইজ্জতি এর আগে এই জন্মে আর হয়নি। এখন বেরোবে কিভাবে সেটাই ভাবছে। অনেকক্ষণ হয়ে যাওয়ার পরেও রূপকথাকে বেরোতে না দেখে উৎস দরজার কাছে গিয়ে ডাকলো, বলল, রূপকথা বের হও, আমি কিছু দেখিনি। রূপকথা ভেতর থেকে জবাব দিল, কি দেখার কথা বলছেন? উৎস বলল, যেটা দেখে ফেলেছি ভেবে তুমি লজ্জা পাচ্ছ। রূপকথা বলল, মিথ্যা কথা, কে বলেছে আমি লজ্জা পাচ্ছি? উৎস বলল, তাহলে বেরিয়ে আসো। রূপকথা আর কিছু না বলে নিজেকে স্বাভাবিক করে বেরিয়ে এলো। তবে উৎসর দিকে একবারও তাকালো না। উৎসও তাকিয়ে লজ্জা দিতে চায়নি, তাই টি শার্ট ট্রাউজার নিয়ে ওয়াশরুমে চলে গেল। রূপকথা মোবাইলটা নিয়ে বিছানায় গা এলিয়ে দিল। গোসল করার ফ্রেশ লাগছে, তবে পেট ব্যথা এখনও কমেনি। চেঞ্জ করার পর এতক্ষণ দাঁড়িয়ে থাকায় ব্যথা আরও বেড়ে গেল। একটা কুশন পেটে চেপে শুয়ে রইল রূপকথা। উৎস শাওয়ার নিয়ে এসে দেখে রূপকথা পেটে একটা কুশন চেপে শুয়ে আছে। উৎস জিজ্ঞেস করলো, কি হয়েছে তোমার? রূপকথা বলল, কিচ্ছু হয়নি। আপনি আজকের হঠাৎ এত তাড়াতাড়ি বাসায় চলে আসলেন কেন? উৎস বলল, বললেই হলো কিছু হয়নি। প্রিন্সিপাল ফোন দিয়ে বলল তোমার শরীর খারাপ, এটা শুনেই তো আমি তাড়াতাড়ি বাসায় চলে আসলাম। এখন তুমি বলছো কিছু হয়নি? রূপকথা বলল, পেটে ব্যথা করছে। উৎস জিজ্ঞেস করলো, উল্টোপাল্টা কিছু খেয়েছো? রূপকথা মনে মনে বলল, এই ব্যথা উল্টোপাল্টা কিছু খাওয়ার জন্য ব্যথা না রে পাগলা। রূপকথাকে চুপচাপ তাকিয়ে থাকতে দেখে উৎস আবার জিজ্ঞেস করলো, কি হলো, কথা বলছো না কেন? কি হয়েছে না বললে কিভাবে বুঝবো আমি? রূপকথা বলল, আপনার বোঝার দরকার নেই। উৎস বুঝলো রূপকথার পেটে ব্যথার আসল কারণ, তাই আর জিজ্ঞেস করলো না, সোজা নিচে চলে গেল।